আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে কতটা দরদি, তিনি যে সাধারণ মানুষের কথা ভেবে যে ডেভেলপমেন্টটা এখনও পর্যন্ত আমরা সঠিকভাবে করে উঠতে পারছি না, কারণ আপনারা জানেন বাংলা কিভাবে কেন্দ্রীয় সরকারের দ্বারা বঞ্চনার শিকার হয়েছে। আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমাদের সবথেকে এই রুরাল এলাকায় গ্রাম বাংলার ডেভেলপমেন্ট যে মেঠো পথগুলো রয়েছে, সেই মেঠো পথগুলোকে সঠিকভাবে ডেভেলপমেন্টের জায়গায় এখনও নিয়ে যেতে পারিনি। সেই জায়গায় তার পরিকাঠামো ভেঙে পড়েছে। আপনারা জানেন এটা আয়লা অধ্যুষিত এলাকা, এখনও পর্যন্ত নদী বাঁধগুলোকে আমরা সঠিকভাবে তার রূপায়ণ দিতে পারিনি। কারণ আপনারা জানেন অতি ভারী বর্ষণ দীর্ঘদিন ধরে আপনারা বর্ষার পরিমাণ বাড়ছে, সেই জায়গা থেকে মাটি যে ক্ষয় হচ্ছে সেই মাটির ক্ষয়কে আমরা মেঠো পথগুলোকে তৈরি করে উঠতে পারছি না, মাটির কাজও করতে পারছি না। সেই জায়গায় যে ডেভেলপমেন্টের ঘাটতি হয়েছে সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের কথা ভেবে তার এলাকার রাস্তাঘাটের চিন্তাভাবনাকে মাথায় রেখে এরকম একটা মস্তিষ্ক প্রসূত চিন্তাভাবনা, তার যে অহরহ সাধারণ মানুষকে নিয়ে যে তিনি চিন্তাভাবনা করেন, তার একটা জাজ্বল্য প্রমাণ আমাদের পাড়া আমাদের সমাধান। এই আমাদের পাড়া আমাদের সমাধানে সাধারণ মানুষ তার নির্বাচক যে প্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধিকে সামনে রেখে সকল নির্বাচক মণ্ডলীরা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছেন তাদের পাড়াতে কি কি ক্রিটিক্যাল সমস্যাগুলো রয়েছে, সেগুলোকে কোন কোন জায়গায় তারা সমাধান করবেন। সে কারণে তারা নিজেরা উপস্থিত হয়ে তাদের স্বতঃস্ফূর্ততা সমর্থন দিয়ে আজকের কিন্তু এই সভায় আমাদের কাছে তারা তুলে ধরেছেন তাদের সমস্যাগুলো, যাতে আমরা দ্রুততার সঙ্গে সেই সমস্যাগুলোকে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে ইমপ্লিমেন্ট করাতে পারি, তার জন্য আমরা সচেষ্ট। এটা আজকে নামখানা পঞ্চায়েত সমিতি এবং হরিপুর গ্রাম পঞ্চায়েতে যৌথ উদ্যোগে আজকের এই আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিটা অনুষ্ঠিত হয়। প্রকল্প বলতে আমাদের পাড়া আমাদের সমাধানে মেনলি একটা বুথ এলাকা বা একটা সংসদ এলাকায় যে ডেভেলপমেন্ট ঘাটতিটা রয়েছে, সংযোগকারী রাস্তা কোথাও আমাদের অর্থ কমিশনে সেখানে বার্গেনিং আছে যে এই অর্থের কম পরিমাণ টাকা ধরে তার ডেভেলপমেন্ট করা যাবে না, সেখানে আমাদের ডেভেলপমেন্টগুলো স্থগিত হয়ে আছে। সেই যে সংযোগকারী রাস্তাগুলোকে এই পাড়া সমাধানের মধ্যে, আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্যে এটা সংশোধন করে সেটাকে আমরা অর্থ বরাদ্দ করাচ্ছি, সেই ক্রিটিক্যাল গ্যাপগুলোকে আমরা পূরণ করার চেষ্টা করছি। সঙ্গে আমাদের আমাদের সরকার যেটা চিন্তাভাবনা করে একটা প্রকল্প নিয়েছিলেন যে দুয়ারের সরকার, সেই দুয়ারের সরকার প্রকল্প আমাদের এই আমাদের পাড়া আমাদের কর্ম সমাধান কর্মসূচিতে আছে। তাদের লাইন ডিপার্টমেন্টগুলো আছে, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, আমাদের মানবিক প্রকল্প যেগুলো এসসি এসটি, তারপরে আমাদের যে বিদ্যুৎ দপ্তর আছে, যে ল্যান্ড দপ্তর আছে এবং আরও অনুসারী যে সমস্ত লাইন ডিপার্টমেন্ট আছে, সবগুলোকে এখানে রেখে আমরা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিটা আমরা শুরু করেছি।
এই ক্যাম্পের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে?
এই ক্যাম্পের এখানে সুনির্দিষ্ট অর্থ বরাদ্দ কিছু নয়, এটা হচ্ছে প্রত্যেকটা মানুষ বুথ এলাকা থেকে এসে তাদের সমর্থন জানাবেন।
আচ্ছা। আচ্ছা।
একটা বুথের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, আপনারা প্রত্যেকেই জানেন, একটা সংসদ এলাকার জন্য নির্দিষ্ট পরিমাণ দশ লক্ষ টাকা তার কাজের বরাদ্দ নীতি।
আমি আপনাকে বলে শুনি, ভারতীয় জনতা পার্টি, আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ধর্ম যে যার উৎসব সবার। সুতরাং সেই ধর্মকে অন্ধ তাক লাগিয়ে যদি ভারতীয় জনতা পার্টি মনে করে যে দীঘার জগন্নাথ মন্দিরকে অপমান করবে, জগন্নাথ দেবকে অপমান করবে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সেই শুভেন্দু অধিকারী কত নম্বর সনাতনী ধর্ম আর কত নম্বর সনাতনী বাড়ির ছেলে, তা মানে আমাদের বিবেচ্য বিষয় আছে।
এই যে বাংলা সম্প্রীতিকে বিচ্ছেদ করে বিরোধীরা, তাদেরকে কি বলবে?
আমরা শুধু একটাই কথা বলবো, ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে স্বাধীনতা যে সংগ্রাম হয়েছিল সেখানে হিন্দু ধর্ম, আমাদের আমাদের মুসলিম ধর্ম, আমাদের জৈন, খ্রিস্টান, ইসাই, আমাদের সর্বধর্ম সমন্বয়ে সেই আন্দোলন, সে লড়াই ছিল, ভারত আমাদের স্বাধীন হয়েছিল। আর সেই বাংলার বুক থেকে দাঁড়িয়ে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর থেকে আমাদের কাজী নজরুল ইসলাম থেকে আমাদের বিনয় বাদল দীনেশ, এক জায়গা থেকে একদমভাবে সূর্যকান্ত থেকে শুরু করে একদম সম্মিলিত প্রয়াসে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস আজাদ হিন্দ ফৌজ থেকে সম্মিলিত প্রয়াসে সেই বাংলার বুক থেকে লড়াই করে সে আমরা মানে আমাদের যে স্বাধীনতা অর্জন করেছে ভারতবর্ষ। আর সেদিক থেকে দাঁড়িয়ে এই সম্প্রীতির মেলবন্ধন হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে অথবা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সর্বদাই বলে এসেছি। আমরা শুধু একটা কথাই বলবো, এই সম্প্রীতির যে হাস্যকর যারা বিভাজন সৃষ্টি করে, যারা ভারতীয় জনতা পার্টি, আগামী দিনে মানুষ তাদেরকে ভারত মহাসাগরে বিসর্জন দেবে।